আসসালামু আলাইকুম। গ্রামে আসছি। এ দেখেন গ্রামে আম্মু কতগুলো চুলা রেডি করে রাখছে এখনো। এটা অবশ্য কমপ্লিট মনে হয়, শুধু এখন লেপা বাকি। আর আজকে আমরা সকাল সকাল পিঠা নাস্তা আমাদের। আজকে আমরা খাবো ভাপা পিঠা। এই চালের গুঁড়া কালকে করে রাখছে আম্মু। এটা কি চাল যেন বলছিলেন?
সিদ্ধ চাল।
সিদ্ধ চাউলের গুঁড়া এটা। এটাতে ভাপা পিঠা বেশি ভালো লাগে। তো কালকে আমাদের রাত্রে নিয়ে আসা হয়েছে যে আমরা রাত্রেই পিঠা খাবো, বাট একটু দেরি হয়ে গেছে, এই জন্য খেতে পারি নাই। এটা নর্মাল ফ্রিজে ছিল, যেন একটু ভেজা ভেজা থাকে, বানাইতে মনে সুবিধা হবে। আর এমনিতে তো এটা প্রিপারেশন হবে। পানি করে রাখবেন সর্ব এটা। আর এই যে আমাদের সব কিছু প্রিপারেশন। এটা হচ্ছে ফ্রোজেন নারকেল। দেখেন গ্রামেও আমরা ফ্রোজেন নারকেল খাই। আর এটা হচ্ছে পাটালি, দেখাই দাঁড়ান। আমাদের এখনো পিঠার প্রস্তুতি নেই নাই আমরা। হ্যাঁ, রাস্তা, আমাদের বাসাটা আসলে রাস্তার পাশে তো অনেক বেশি গাড়ি ঘোড়া যায়, এজন্য সমস্যা একটু ভয়েস দিতে। তাও আমি ডাইরেক্ট ভয়েস দেওয়ার চেষ্টা করছি। এই যে পাটালি, এটা হচ্ছে খেজুরের গুড়ের পাটালি। এই পাটালি দিয়ে আমরা আজকে পিঠা বানাবো। আম্মু একবারে পানি ভরে রাখছে। যাই হোক, এখন আমাদের এই গুঁড়াটা মাখাতে হবে লবণ দিয়ে পানি দিয়ে। আমি এই যে ওই সব গুঁড়া থেকে একটু গুঁড়া নিয়ে নিয়েছি। আজকে আমরা সকালে যেই পিঠা বানাবো সেই পিঠার জন্য। আর এখন এর মধ্যে লবণ দিয়ে দিলাম, এবার পানি দিয়ে দিচ্ছি। বেশি লাগবে না, একটু ভিজা ভিজা হলেই তো হবে, এমনি ভিজা ভিজা না।
হুম।
যদি শুকনা চাউলের গুঁড়া হয় তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশিই লাগে। এর কিন্তু মানে প্রিপারেশন এটার হয়ে গেছে। এটা তো ওই যে সেই ইসের মতোই না টেস্ট, যেমন মুঠ হয় নাকি, তো হয়েছে।
হুম। আর একটু পানি দিলে
আর একটু পানি দিতে। চুলা খুব ভালোভাবে কিন্তু দেখেন ধরে গেছে। আম্মু আরও আসে কুঞ্চি দিয়ে দিছে। আর এই যে এই পাত্রে আজকে আমরা পিঠা বানাবো। এখানে আমাদের এখানে কামারপাড়া আছে তো, এখানে এমন করে মানে সুন্দরভাবে ভাপা পিঠা বানানোর জন্য এই চুলা, এই পাত্রগুলো পাওয়া যায়, মানে এই পাতিলগুলো পাওয়া যায় একবারে ফিক্সড। আমরা আমাদের পিঠার পাত্রে দেখেন প্রথমে গুঁড়া দিয়ে দিচ্ছি। আর পিঠার পাত্রটা একটু দেখাই। এই যে এই ঢাকনা, রং বেরঙের ঢাকনা। তার মধ্যে দিয়ে দিলাম আমরা এখন প্রথমে গুড়।
আর ওদিকে কিন্তু চুলা একবারে সুন্দরভাবে, মানে পানি একবারে গরম হয়েছে সুন্দরভাবে। এবার এর মধ্যে দিয়ে দিবে হচ্ছে নারকেল। নারকেল গলছে মা? আপনি না বলে ই করছেন
কি?
এমনিতেই ঈদে একটা ই করা দরকার ছিল চামচ দিয়ে। বাপরে বাপ, এত জোরে হর্ন বাজায় যে একবার মনে হয় আমাদের বাসার মধ্যেই। পিঠা এটা কিন্তু হয়ে গেছে। আর এই যে এখন একটা জালি ব্যাগ, এটা কিন্তু জালি ব্যাগ, জালি ব্যাগ কেটে রেখে দিচ্ছে। হয়ে গেল পিঠার প্রিপারেশন। এবার ওইটা আবার আরেকটা রেডি করে নিয়ে তারপর আবার এভাবে বানাই ফেলবো আমরা সবগুলো পিঠা।
কতগুলো
প্রথম পিঠা তো, প্রথম পিঠা একটু টাইম লাগে হইতে, তারপরে এত টাইম লাগবে না, ঠিক না?
হুম।
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের পিঠার লুকস দেখেন, ভাপা পিঠা গরম গরম। আর এটা যদি হয় সকালের নাস্তা, তাহলে কি আর কিছু লাগে? আম্মু এই যে আরেকটা পিঠার প্রস্তুতি নিচ্ছে। আর ওইদিকে দেখেন চুলা খুবই ভালোভাবে পানি কিন্তু গরম হয়ে গেছে। আম্মু এত গরম, আমি ভাঙবো কিভাবে? আচ্ছা এটা আম্মুই ভাঙবে। দেখা যাক আমাদের পিঠা কেমন হচ্ছে আপনাদের সামনাসামনি। কিন্তু এটা কিন্তু আমাদের সেই ফার্স্ট পিঠা। আর দেখেন, একেবারে পারফেক্ট। কারোর খাওয়া লাগবে না, আম্মু খান, আমরা খাই আগে। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, আমাদের সব পিঠাই কিন্তু ভালো হবে। আমরা এখন পিঠা বানাই আর খাই, আর আপনারা দেখেন। এবার নোহা খাচ্ছে পিঠা। আমি কিন্তু পিঠা খাই ফেলছি প্রথমেই, ফার্স্ট পিঠাটাই আমি খাইছি, এখন নোহা খাচ্ছে। এখনো ধোয়া উঠছে, খাও। এটা কিন্তু সকালের নাস্তা, ওকে ঠিক আছে পিঠা। আর এক কাপ চা। চা কি আম্মা চুলাতে বানাবেন, মাটির চুলায়? মাটির চুলায় চা খাও, ধোয়া ওঠা পিঠা খাও।